5 তারিখ শাপলা চত্বরে মানুষ মাদ্রাসার ছাত্র হুজুরদেরকে মারিয়ে একবারে বুলডোজার দিয়ে একে জোরে লিয়ে যা, কোনটি থুচে আল্লাহ ভালো জানে। ডক্টর আব্দুর রাজ্জাক খাদ্যমন্ত্রী আছিল, এখন তাই গ্রেপ্তার হয়ে, তাই একদিন বলতিছে, 5ই আগস্টের কয়েক মাস আগে বলতিছে যে রাত 2টার মধ্যে শাপলা চত্বর একবারে ক্লিয়ার, খালি স্যান্ডেল পরে আছে। এখন সেদিনকে দেখি ফেসবুকে ডাউন গেতে নিয়ে যাচ্ছে, দেখি যে মাথার চুল ভেড়ার লাগান হচ্ছে। একবারে মাথার চুল আর তো কলম দিয়ে পারিচ্ছে না, সুনু পাউডার তেল কিচ্ছু নাই। যারাই গর্ত খোরে তারাই গর্তে পড়ে মরে, কথা ঠিক কিনা? এই কোরআনের সাথে গাদ্দারি করা যাবে না, এই কোরআনের ধারক বাহককে অপমান করা যাবে না। হ্যাঁ, স্বৈরাচারের নাম করতে ভয় আছে? শেখ হাসিনা কি? তাহলে ওই এতদিন দেশ চালাচ্ছে, এত উন্নয়ন, এত ভালো কাজ, এত সব কিছু, তারপরে দেখা যায় কেউ এক লাঠি দিয়ে তারা ধরেনি, কিছু করেনি, উনি এই দেশ ছেড়ে কোনটি গেছে? ওকে আমরা তারা ধরছি কেউ? কেন কেন গেল? এই কোরআন শরীফ যতদিন হলে না সরকার অন্যায় বন্ধ করবে, কথা ঠিক কিনা? আমাদের কি হচ্ছে? আমরা হাট বাজার করে আমাদের টাকা পয়সা খাই, মা সুন্দর কারেন্টের বিল দিবার গেলে দুনের টাকা আমাদের মারে নিচ্ছে বিদ্যুৎ আলারা। হ্যাঁ, কি কথা রে? 1000 টাকা দিয়ে মিটার কিনেছি, প্রতি মাসে আবার 10 টাকা করে ভাড়া নিচ্ছে। তাহলে তুই যদি মিটারের ভাড়া নিস, তাহলে আমার টাকা তুই ফুল পুঁতেছু, ফুলের ভাড়া দে। হ্যাঁ, কথা কর, ভাড়া দে। গরিবের শান্তি নাই। গরিব যেখানে যাচ্ছে, কৃষকেরা যেখানে যাচ্ছে সেখানে লস খাচ্ছে, আর যারা সরকারি অফিসার আমলা এরা কোটি কোটি টাকার মালিক হচ্ছে। এই হরিণ মারার লোক বিদেশত যা বৌসল থুয়ে যা, টাকা দুই হাত দিয়ে কামাই করে বাড়ি বন্ধু আনতে আনতে শেষ। কতক্ষণ কৃষকেরা কাদো ঘাটিচ্ছে, হাঁস পালিচ্ছে, গরু পালিচ্ছে, মুরগি পালিচ্ছে, তাও বাড়িতে একটা ভালো দরজা নেই। কি এই যে হরিণ মারা গ্রাম, এটা সবাই প্রায় বিদেশ পার্টি, কিন্তু এই গায়ের মধ্যে আসতে আমাকে ডুলিত করে আনা লাগলো। কি মজিদ তালুকদারের ক্যানভাস করছি আমি, মজিদ তালুকদারের ক্যানভাস করছি চোং দিয়ে বিস্কুট দিয়ে হাতে, তখন আগে আছিল হাটত ক্যানভাস চোং দিয়ে। মজিদ তালুকদারের বেটা মুমিন তালুকদার, তাই না? এরা কত ওই সান্তারের কচিমত দিয়েছিল কানত চুলালা, তারও ক্যানভাস আমি করেছি। আমি 1976 সনে দাখিল পাস। আমার স্বামী আছে বিদেশে, ওই স্ত্রীও সোলপল্লিয়া গোল্লা মিষ্টি কিনেছে, খাবার যা ওই সোলের বাপের কথা মনে হবে, কথা কয় না কেন? তাহলে এটি কোনো শান্তি পরিপূর্ণ নাই। কারো অন্তরত ব্যথা, কারো চোখত ব্যথা, কারো মুখত ব্যথা, কথা ঠিক কিনা? আর যারা ইমানের রুগী তাদের সারা জীবনই ব্যথা। কি? তা আমি আপনাদেরকে কিছু কথা বলবো। কথা বলার আগে আমি আপনাদেরকে পরীক্ষা করব। বিনা পরীক্ষায় তো কোনো ডাক্তার চিকিৎসা দেয় না, দেয় কি? বিভিন্ন pathology, CT scan, MRI, ultrasono, ECG, বিভিন্ন পরীক্ষা আছে, আছে না? তে আপনাদের পরীক্ষা ছাড়া আমি কি বক্তৃতা দেবো? ব্যারাম আগে ধরা লাগবে। আচ্ছা, আলহামদুলিল্লাহ। আগে বেদি ধরতে হবে, কথা ঠিক কিনা? বেদি যদি নির্ণয় করা যায় তাহলে এক ট্যাবলেট দিয়ে পুরা জাতি ফ্রেশ হয়ে যাবে। আমি আপনাদেরকে পরীক্ষা করব, আপনাকে দিয়ে আপনাকে পরীক্ষা নেব। আমি একটু স্লোগান দেব, বলতে রাজি আছেন? সবাই না গলা খাকার দেন তো। এই যুবক ভাই যারা আছো তোমরা একটু গলা খাকার দাও। লিল্লাহে তাকবীর, নারাই তাকবীর, নারাই তাকবীর, আল কোরআনের আলো। যারা যারা ঘরে ঘরে জ্বালাবার করছেন না, কিয়ামত পর্যন্ত পৃথিবী ভালো হবে না। এই কোরআন হলো সংসদের কিতাব, নবী কয় বছর চালাচ্ছে? তাহলে আপনি ঘরত জ্বালে লাভ কি? ঘরত জ্বালালে চুরি বন্ধ হবে না, সুদ বন্ধ হবে না, হুন্ডা চুরি বন্ধ হবে না, গরু চুরি বন্ধ হবে না, কথা ঠিক কিনা? কোরআন যদি ঘরত থাকে পুকুরের মাছ চুরি বন্ধ হবে না। আপনার কোরআন জ্বালাতে হবে সংসদে। সংসদে একটা কোরআন যাবি, তামাম বাংলাদেশ 5 মিনিটের মধ্যে একবারে ঠান্ডা। এই যে এখন 16 বছর আমরা মাহফিল করতে পারিনি, সবাত গেছি বক্তৃতা দিবেন, এক নেতা এসে মাইক সরে দিয়ে করছে কানের পট্টি গরম করে দেবো। এই হুজুর কথা কন না, তা আপনি সেটা করলেন না তো বক্তৃতা। আপনি কোন মসজিদের? ওই পশ্চিম পাড়ার না পূব পাড়ার? না আমি বুঝতে পারিনি খুব একটা। শোনেন, আজকে আমরা 16 বছর একবারে এমন একটা দেশে ছিলাম যে দেখা যাবি, শোনা যাবি, বলা যাবে না, ঠসা বোবা। আল্লাহর কি কুদরত, এই দেশের রাজনীতিবিদও জানেনি, সচিবরা আমলারা জানেনি যে দেশ দিনকে পরিবর্তন হবি, কেউ জানে না। হুট করে মাকড়সা দিয়ে ছোট ছোট পিচ্ছি দিয়ে দেশ একবারে পানি বানিয়ে ফেলে দিয়েছে। এখন পুলিশের ভয় নাই, পুলিশ আর আমাকে কয় হুজুর ফোন করেন, যদি আপনি যাবার কন তাহলে যাব। আরে কয়দিন আগে খালি তার আছে, কতক্ষণ। এই রহমত কার? আল্লাহর। নির্বিঘ্নে বাংলাদেশে মাহফিল হচ্ছে, কোনো অনুমতির প্রয়োজন নাই। এই পরিবেশ আল্লাহ করে দিয়েছেন। শুধুমাত্র 14 জন লোক এই দেশ চালাচ্ছে। উপদেষ্টা কয়জন? 14 জন। 14 জন চালাচ্ছে দেশ, খালি ঠান্ডা। আর চালাচ্ছে হলো 300 জন হলো এমপি, 1630 জন লোক চালাচ্ছে বাংলাদেশ, 1630 জন লোক। কারু 1629 জনের কোনো ক্ষমতা আছেন না, খালি একজনই মোট চালাচ্ছে। এই তার নাম কি? হ্যাঁ, স্বৈরাচারের নাম করতে ভয় আছে? শেখ হাসিনা। কি তাহলে ওই এতদিন দেশ চালাচ্ছে, এত উন্নয়ন, এত ভালো কাজ, এত সব কিছু, তারপরে দেখা যায় কেউ এক লাঠি দিয়ে তারা ধরেনি, কিছু করেনি, উনি এই দেশ ছেড়ে কোন দিকে গেছে? ওকে আমরা তারা ধরছি কেউ? কেন কেন গেল? এই কোরআন শরীফ যতদিন হলে নাজিল হচ্ছে, এই কোরআনের কথা দুইবার খালি আমল করলো দুইজন রাষ্ট্রপতি, একজন হলো লক্ষণ সেন আর একজন হলো শেখ হাসিনা। এই আয়াতের দুইবার খালি আমল হলো এই পৃথিবীতে। আল্লাহ তাআলা কোরআনে বলছেন সূরা আর রহমান, ভাই তেলাওয়াত করলে বুঝতে পারবি যে আসল জায়গা ওষুধ। আবার আল্লাহ বলছেন ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনসি ইন ইসতাতাতুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদ ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান। আল্লাহ বলছেন ও পৃথিবীর মানব জাতি, ও পৃথিবীর জিন জাতি, তোমরা যদি আমার ইত্তেবা, আমার এতাত, আমার বশ্যতা স্বীকার না করো, আমার রাজ্য থেকে বেরিয়ে যাও।
কার রাজ্য থেকে? আচ্ছা, আল্লাহর রাজ্য কি শেষ আছে? যতদূর জমিন আছে, এই জমিনের পরে 3 ভাগ হলো পানি, এই পানির ওই পারও আকাশ। তাহলে যতদূর আকাশ আর পানি আছে পুরাটা রাজ্য কার? আল্লাহ বলছেন লা ফানফুজু, তোমরা যেতে পারবে না কোথায়? আমার রাজ্য থেকে। অতএব তোমাদেরকে বশ্যতা স্বীকার করতেই হবে। আচ্ছা, মাগুরে মাছ এনে পাতিলের মধ্যে রাখছেন, জেতা উপরে একটা ঢাকনা দিয়ে তার উপরে ইটে তুলে দেন না, যাতে লাফিয়ে না বাড়ায়। তে আল্লাহ তাআলা এই পৃথিবী বানাচ্ছে ওই পাতিলের মতো, নিচে জমিন উপরে ঢাকনা, বাড়ানোর উপায় নেই। কতক্ষণ? তাহলে এরই ভেতর আপনাকে আনুগত্য করতে হবে কার? হুকুম মানতে হবে কার? আইন মানতে হবে কার? সে আইন মানছি আমরা? আইন যদি মানি তাহলে এদেশে কি সুদ চলে? আইন যদি মানি এদেশে কি চুরি হয়? আইন যদি মানি তাহলে এদেশে কি দুর্নীতি হয়? আইন যদি মানি এদেশে আলেমদেরকে জেলখানায় ভর্তি করা হবে না। 5 তারিখ শাপলা চত্বরে মানুষ মাদ্রাসার ছাত্র হুজুরদেরকে মারিয়ে একবারে বুলডোজার দিয়ে একে জোরে লিয়ে যা, কোনটি থুচে আল্লাহ ভালো জানে। ডক্টর আব্দুর রাজ্জাক খাদ্যমন্ত্রী আছিল, এখন তাই গ্রেপ্তার হয়ে তাই একদিন বলতিছে, এই 5ই আগস্টের কয়েক মাস আগে বলতিছে যে রাত 2টার মধ্যে শাপলা চত্বর একবারে ক্লিয়ার, খালি স্যান্ডেল পরে আছে। এখন সেদিনকে দেখি ফেসবুকে ডাউন গেতে নিয়ে যাচ্ছে, দেখি যে মাথার চুল ভেড়ার লাগান হচ্ছে। কথা একবারে মাথার চুল আর তো কলম দিয়ে পারিচ্ছে না, সোনু পাউডার তেল কিচ্ছু নাই। যারাই গর্ত খোরে তারাই গর্তে পড়ে মরে। কথা ঠিক কিনা? এই কোরআনের সাথে গাদ্দারি করা যাবে না, এই কোরআনের ধারক বাহককে অপমান করা যাবে না। জাতি মুক্ত বাতাসে নিঃশ্বাস নিতে পারছি, এই কারণ হলো আল্লাহর আনুগত্য যারা করেনি, সেই দুনিয়ার শুরু থেকে শুরু করে যত নবী রাসূল পৃথিবীতে গিয়েছেন গত হয়ে, প্রত্যেকটা নবী রাসূলের সময় যারা নবীদের বিরোধিতা করেছে, ইসলামের বিরোধিতা করেছে, নবীদের সাথে দুশ্মনী করেছে, তাদের পতন এইভাবেই হয়েছিল। ফেরাউন, নমরুদ, হামান, কারুন, সাদ্দাদ, আবু জাহেলের দৃশ্য আপনাদের চোখের সামনে জল জল করে ভাসছে।
আমরাও যদি আবার ভুলে কোন একটা সিদ্ধান্ত নেই, এদেশের মাটিতে আর কোনোদিন শান্তি কায়েম হতে পারে না। আজকে আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে, আল কোরআনের আলো, এই জনগণ কি কোরআন সংসদে আইন কায়েম ও কারা কারা চান দুহাত তুলে দেখান। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের আলো, কোরআন হাদিস যেখানে, নবী আমিন আলিম ওলামা যেখানে, বাংলার মুসলিম, লিল্লাহে তাকবীর। আপনি কোরআন সংসদে নিয়ে যাবেন, এই নিয়তে কোরআন শোনা লাগবি, পড়া লাগবি, বোঝা লাগবি, আর সেই অনুযায়ী কাজ করা লাগবে। আপনি কোরআন পড়বেন, খালি কবেন আমল করেন, আমল বোঝেন? আমল হলো আরবি, বাংলা হলো ওয়ার্ক, আর বাংলা ইংরেজি হলো ওয়ার্ক, বাংলা হলো কাজ। রসুল কোরআন পড়েছেন, সাহাবারা কোরআন পড়েছেন, তারা কাজ করেছেন। সংসদে ওই নবুয়তির জীবনে রসুল মদিনার মিম্বরে বসে 10টি বছর কোরআন দিয়া সুদ হারাম করেছেন, চুরি বন্ধ করেছেন, জানা বন্ধ করেছেন। কথা ঠিক কিনা? আমার দেশে কয়েক হাজার কোটি কোরআন আছে। হাটহাজারী, লালবাগ, বগুড়া জামিল মাদ্রাসা, এই তিনটা মাদ্রাসা বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড়। কমপক্ষে হাটহাজারীতে আছে 72,000 কোরআন, 72,000 কপি, লালবাগে আছে 35,000 কপি, আর জামিল মাদ্রাসা আছে 22,000 কপি কোরআন। আর যত মাদ্রাসা আছে 90,000, এমন কোনো মাদ্রাসা নাই যে 50, 20, 40 কপি কোরআন নাই। মসজিদগুলি আছে 5,12,000, সব মসজিদে 10টা 12টা করে কোরআন শরীফ আছে। বয়তুল মোকাররম থেকে শুরু করে হাজার হাজার কোরআন আছে। একটা করে গ্রাম 100 বাড়ি যদি থাকে, 4টে যদি ছেলে থাকে, এই যে যে বাড়িতে বসছিলাম ওই বাড়ির 6 ভাই, তাহলে 6 ভাইয়ের স্ত্রীর কাছে 6 কোরআন, আর ওনার মায়ের কাছে একটা কথা হলো, ইনকে যদি 100 বাড়ি হয় এক গ্রামত, তাহলে 800 কোরআন। 100 বাড়ি হলে 4টা করে কোরআন থাকলে 400 কোরআন, তাহলে 68,000 গ্রামে কতগুলো কোরআন আছে? জুম্মাত কত আছে, মাদ্রাসাত, আর ওগুলো বড় বড় মাদ্রাসা, তাহলে এত হাজার হাজার কোটি কোরআন। তারপরে দেখা যায় মৌলবি ওই বক্তার বেটায় নামাজ পড়ে না, ইমামের বেটা নামাজ পড়ে না, মুয়াজ্জিন সারা জীবন আজান দেয় ওরই বেটায় নামাজ পড়ে না। হাজি অজু করতে মদিনার যায় হজ করে যাচ্ছে 6 লাখ টাকা খরচ করে, উনি আসে দেখে ওর বেটা অজুই শেখেনি। তাহলে কোরআন বাইর থেকে লাভ হলো? একটা কোরআন সংসদে নিয়ে যা যদি কোরআনের আইন চালু করা হয়, আমার আল্লাহ কোরআনে বলছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আর আকামুস সালাতা ওয়া আতাজ যাকাতা আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাতা ওয়া আতাজ যাকাতা। এরপরে আমার আল্লাহ বলছে ওয়া নাহু আনিল মুনকার, অন্যায়ের যদি বারণ করে, ন্যায়ের যদি আদেশ করে, নামাজের আইন যদি চালু করে, যাকাতের আইন যদি চালু করে, আমার আল্লাহ বলেছেন চারটি দফা চালু করার সাথে সাথে এই পৃথিবীর জমিন হবে জান্নাত। নামাজ কায়েম করার দায়িত্ব হলো রাষ্ট্রপতি সরকারের। কার? সূরা আল হজ 41 নম্বর আয়াতে আল্লাহ বলছেন যে আল্লাযিনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ, যে যারা জমিনের কর্তৃত্ব পাবে, শাসনভার পাবে, তাদের দায়িত্ব সমাজে নামাজ কায়েম করা। আমরা তবলিগের লোক, জামাতের লোক, পীরেরা, মাদ্রাসা, মসজিদের ইমাম, মুয়াজ্জিন মাইক দিয়ে হাত ধরে ডেকে ডেকে তাও নামাজ পড়াবার পারতেছি না। তাহলে নামাজে পড়ানোর আসল দায়িত্ব সরকারের। কি হুজুর? সেই সরকারই নেই, আসল কাম না করে আমরা নিজেরা ডেকে ডেকে মরে যাচ্ছি। দেখা যায় 7 দিন নামাজ পড়ে আর নেই। কি আবার রোজার মধ্যে তারাবি পড়লো, রোজাও শেষ আর নামাজও শেষ। কি কথা কোন দেখা? লাত্তা সিমাই শেষ, আর মোত্তাকি গিরি মেসাক খুরমা খেজুরও শেষ। তাহলে এটা তো ঠিক না, এটা ঠিক না। কারণ কি? সরকার নামাজ কায়েম করবে, এটা কার কথা? তাহলে আল্লাহর মতের সাথে আমাদের মত এখনো মিল হয়নি। আমরা এমন সরকার বানাই যে সরকারের কাম করলে নামাজ পড়া লাগে না। কি? তাহলে এই সরকার কায়েম করে আপনার জন্য ওই জান্নাত বানাচ্ছে আল্লাহ, ওই নদীর মধ্যে শুয়ে থুবি কতক্ষণ? নামাজ কায়েমের সরকার তৈরি করতে হবে, এটা কার বিধান? আল্লাহর বিধান। কিন্তু আমরা নামাজ কায়েমের সরকার বানাই না, এমন সরকার বানাই নামাজ পড়লে আরো মামলা দেয়। এই কতক্ষণ দিব্যি চোখে দেখেছেন আল্লাহ তাআলা কোরআনে বলছেন, ও পৃথিবীর মানুষ, রাষ্ট্র শক্তি ছাড়া নামাজ কায়েম করা সম্ভব নয়, রাষ্ট্র শক্তি ছাড়া যাকাত চালু করা সম্ভব নয়, নামাজ রাষ্ট্র শক্তি ছাড়া অন্যায়ের বারণ সম্ভব নয়। সরকার অন্যায় বন্ধ করবে, কথা ঠিক কিনা? আমাদের কি হচ্ছে? আমরা হাট বাজার করে আমাদের টাকা পয়সা খাই, মাস অন্তর কারেন্টের বিল দিবার গেলে দুনের টাকা আমাদের মারে নিচ্ছে বিদ্যুৎ আলারা।
হ্যাঁ, কি কথা রে, 1000 টাকা দিয়ে মিটার কিনেছি, প্রতি মাসে আবার 10 টাকা করে ভাড়া নিচ্ছে। তাহলে তুই যদি মিটারের ভাড়া নিস, তাহলে আমার জায়গায় তুই ফুল পুঁতেছু, ফুলের ভাড়া দে। হ্যাঁ, কথা কর, ভাড়া দে। গরিবের শান্তি নাই, গরিব যেখানে যাচ্ছে, কৃষকেরা যেখানে যাচ্ছে সেখানে লস খাচ্ছে, আর যারা সরকারি অফিসার আমলা এরা কোটি কোটি টাকার মালিক হচ্ছে। এই হরিণ মারার লোক বিদেশত যা বৌসল থুয়ে যা, টাকা দুই হাত দিয়ে কামাই করে বাড়ি বন্ধু আনতে আনতে শেষ। কতক্ষণ কৃষকেরা কাদো ঘাটিচ্ছে, হাঁস পালিচ্ছে, গরু পালিচ্ছে, মুরগি পালিচ্ছে, তাও বাড়িতে একটা ভালো দরজা নেই। কি এই যে হরিণমারা গ্রাম, এটা সবাই প্রায় বিদেশ পার্টি, কিন্তু এই গায়ের মধ্যে আসতে আমাকে ডুলিত করে আনা লাগলো। কি মজিদ তালুকদারের ক্যানভাস করছি আমি, মজিদ তালুকদারের ক্যানভাস করছি চোং দিয়ে বিস্কুট দিয়ে হাতে, তখন আগে আছিল হাটত ক্যানভাস চোং দিয়ে। মজিদ তালুকদারের বেটা মুমিন তালুকদার, তাই না? এরা কত ওই সান্তারের কচিমত দিয়েছিল কানত চুলালা, তারও ক্যানভাস আমি করেছি। আমি 1976 সনে দাখিল পাস, আমার বক্তৃতার বয়স 46, হুজুরের 46 হয়নি। কি হুজুর? তাহলে বোঝেন, তাহলে এই আদমদিঘি থেকে রাস্তা আসতে আসতে এই বাক্সাপাড়ার ব্রিজ পর্যন্ত এসে কি ঠেকে গেছে? যত এমপি, যত চেয়ারম্যান, যত মন্ত্রী গেল, এই হরিণমারার দক্ষিণে ধারত রাস্তা পৌঁছাতে কি আরো 10,000 কোটি টাকা লাগলো হেনে? এক ইটা দেশে ওই চেয়ারম্যান মেম্বারে বাড়ি পর্যন্ত আর ইপার আসার বুদ্ধি নেই। কিয়ামতের আগে আমার ওই বাড়িওয়ালা করছে, ভাই এই সরকার থাকলে হলো হয়নি। আমি বলি এই সরকার 16 বছর থেকে যেহেতু হয়নি, অন্য সরকার আলে কিয়ামতের সিংহে যখন ইসরাফিল মুকুট লিবি তখন এক ট্রাক ইটে আসবে, এটি ইটা নামাতে নামাতে সিংহে ফো হয়ে যাবি। হ্যাঁ কথা কর, কি কথা কি এতদিন লাগবে? ওরাই তো বাপ বেটা এমপি মোট চেয়ারম্যান। হ্যাঁ কথা কর, গরিবের ভোট নিবে, গরিবের শক্তি নিবে, কিন্তু গরিব কাজ করবি চার আঙ্গুল করে। আর ওর খেরে বাড়ির আগে পাশে খালি কার্পেটিং। কথা কন। মুসলিম আমি, সৈনিক আমি, আমি চির রণবীর, আল্লাহকে ছাড়া কাউকে মানি না, নারাই তকবীর।
বীর মুসলমান ধরো আল কোরআন, ফিরাইয়া আনো সেই হারানো সম্মান। বীর মুসলমান নারাই তাকবীর, আল্লাহু আকবার, তোলো ধ্বনি ধরায়া রাখবার। বীর মুসলমান ধরো আল কোরআন, ফিরাইয়া আনো সেই হারানো সম্মান। বীর মুসলমান, আমরা বীরের জাত। কোরআন বিজয় না থাকার কারণে সিকে ইন্দুর বিড়াল আমাকে মাথাত লাগতেছে কয় মাস, এই 16 বছর লাগতেছে। আহারে, মাথার লেলপা শুকোয়নি রে। সেগুলো নেতে আসে আমাকে কথা, হুজুর দেখে শুনে কথা কবেন। আমি তখন কই, তখন ওর মাথার থেকে পা পর্যন্ত দেখি দুই পায়খানা করে ঢিলে লেওয়ারই মশলা জানে না। শীতের মধ্যে কোন ঢেল আগে, গরমের মধ্যে কোন ঢেল আগে ওই জানে না। আমাদের কাছে করছে হুজুর দেখে শুনে কথা কবেন। মনের দুঃখে তখন কই, ভাই এই কোরআন আপনি লিয়া পাশে বসে থাকে আমাকে কয়া দেন, আমি শুনে শুনে কম হলেন। দেখি তুই আর নাই নাই। আমরা এই কোরআনের আইন বাংলাদেশে কায়েম করতে চাই। কি রাজি আছেন? কারা কারা দুহাত তুলে দেখান। নারায় তাকবীর, নারায় তাকবীর। কোরআন যদি বিজয় হয় আর এখানে যদি ইসলামী দলের এমপি হয়, সর্বপ্রথম হরিণ মারার রাস্তা হবে আগে। কি খবর চান? কোনো দুর্নীতি হবে না, কোনো সিন্ডিকেট হবে না। আজকে সব জায়গায় সিন্ডিকেট। মানুষের অর্থ আত্মসাৎ করে কোটি কোটি টাকা চুরি করে বিদেশত পাচার করে আজ বিদেশে যা টু মারুচ্ছু। আবার ফোনে করছে, আমি কোনো তোমাকে কাছেই আছি, চট করে ঢুকে পড় মায়, তুই চট করে ঢুকবো, ফট করে আয়না ঘরে ঢুকাবো। হ্যাঁ কথা 18 কোটি মানুষ জুতো নিয়ে রেডি হয়ে আছে। এই বাংলাদেশে এই স্বৈর শাসককে আর ঢুকতে দেওয়ার ক্ষমতা নাই। জীবন শেষ করে দিয়েছে আমাদের। আমারই 14টা মামলা, 20 লক্ষ টাকা আমার ফুরেছে, 20 লাখ। আর এগুলো হুজুরে গাঁত মাসি পড়েনি। কথা।